কিন্তু আমাদের কি রেস্টুরেন্টে থালা বাসনwashed হয় তো? আমি বুঝতে পারি কিন্তু তুমি বিশ্বাস করো যে বহুত আমি টাকা ম্যানেজ করে ফেলতাম। ম্যানেজ করি করি তো যাইবো যতদিন সংসার চলেছো। শুধু আমি বলে তোমার সাথে সংসার করছি। আমি জীবনের সবথেকে বড় সুখিসি তোমাকে ভালোবাসি। তোমাকে भी করি। সারাদিন বাড়িতে কাটের পুতুলের মতো কোড়ি থাকো, মাগের শমলাও, গাদুও খাও। এছাড়া তো আমি জীবনে কিছু নাই। সকালে তোর কথা বাদই দিলাম। একটু সুত দিতে পারো? শ্রী হ্যাঁ আমি তো চেষ্টা করছি যদি চাকরি না পাই তাহলে আমার কি করার আছে বলো তোমার আবার কি করার থাকবে তোমার কিছু করার মুরুদ আছে নাকি মাইল ওই 6000 টাকা পেনশন পাবো বলে ভাত ওঠি না হলে তোমার বসে থেকে পথে নামতে তো বাবু আরে রে মা তোমাকে কি বাইরে আসতে বললো চলো ঘরে চলো তোরা ঝামেলা করছিস না না ও কিছু না ছাড়ো ওষুধ খাইছো না চলো আমি খাই দিছি আর কতক্ষণ লাগবে ভাই এই তো হয়ে এসছে বাতাসটা দিলেই হয়ে যাবে আমাদের সাইদ কেমন পড়াশোনা করছে হ্যাঁ আগা ঠিক ভালো করছে এই শুধু একটু চঞ্চল তাই খুব লটখেটি আমিও ছোটবেলায় ওইরকম খরখমা ছিলাম আমারই চালিত তো কারো কথা শুনে না কথাটা শুনলে দরকার হয় একাধ খাই মারবেন হ্যাঁ হ্যাঁ বলবো ভাই হ্যাঁ মাস্টারমাস বলেন না থাক আরে বলেন না কোনো সমস্যা হয়েছে নাকি কেমন লাগছে ভাই আপনার কাছে এক হাজার টাকার ধার হবে হ্যাঁ হবে হবে না কেন এখনই লাগবে হ্যাঁ আমি সামনে মাসে আপনাকে দিয়ে দেবো আরে আপনাকে দিতে হবে না আর ধার বলছেন কেন অগ্রিম হিসেবে রেখে দেন অনেক উপর কইলেন ভাই সবই বুঝি ভাই আরে টাকা লাগবে না হ্যাঁ রাখেন খাবার থাকলো খেয়ে বোমা হ্যাঁ বলেন এখানে একটু বসো মা আমি তোমার কষ্ট বুঝতে পারছি তোমরা এভাবে ঝামেলা করো না আমার অনেক খুব ভালো ছেলে ও তোমাকে অনেক ভালোবাসে ওয়ার সাথে তো বি করেছিলাম ভালোবাসার কুয়াশাই অভাবের খাত দেখতে পাইনি আমার অনেক স্বপ্ন ছিল সুন্দর একটা সংসার হবে হাসি থাকবে আনন্দ থাকবে অনেক সুখে থাকবো আমরা না সে সব না স্বপ্ন নয় আছে শুধু দুঃস্বপ্ন সব সংসারে দুঃখ কষ্ট থাকে মা টনি তো চেষ্টা করছি দেখবা ও খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে তখন সব ঠিক হয়ে যাবে চেষ্টা তো আমিও করছি নিজে কাটকানুর কিন্তু আর পাচ্ছি না প্রতিদিন একটাই অশান্তি সকালে উঠে চিন্তা করতে হয় কি খাবো কি পরবো একটা জামা পছন্দ হলে যে নিজে স্বামীকে কিনে দিতে বলবো সেটা কি নিজে করবো তো আপনার ছেলিম নেই নিজের পছন্দ বি করীছি তো বাপমার কিছু হাত পারতে লজ্জা লাগে বৌমা এই মাসে পেনশনের টাকাটা ঢুকুক আমি তোমাকে ভালো একটা শাড়ি কিনে দেবো পাঁচ তো টাকা ওই টাকা দিয়ে শাড়ি কিনলে সমস্যা ছাড়বে কীভাবে থাক আমাকে আর বুঝেতে এসে না পারলে আপনার ছেলিকে একটু বোঝান মুনিশ কাটলেও রাত তিনশো টাকা হয় সালমা আর ঢাকা থাকলো খেয়ে কি ভাই সারা জীবন জেরেক্সি করে যাবেন না চাকরি টাকরি কিছু হবে দেখি যতদূর পারে চেষ্টা করব কোনো দালাল টালাল ধরে হচ্ছে না না ভাই হে এত কিছু পড়াশোনা করলাম ঘুরি চাকরি করতে পারবো না হো চাচি কেমন আছে এখন হয়ে আগের মতোই

সালমা এই না তোমার টাকা কিসের টাকা ওই তুমি সেদিন রেস্টুরেন্টে দিলা তুমি টাকা কোথায় পেলা ওই আরিফ ভাইয়ের সাথে ধার করিছো না মানে সামনে বেতন পাইয়ে দিয়ে দেব টনি জি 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 লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে হে এত খারাপ দিন চলে আমাদের লোকের কাছে ধার করে সংসার চালাতে হবে দুদিন বাদ দিয়ে তো গয়না খেতে লাগবা সালমা আমি তো চুপ এক্ষুনি টাকা ঘুরে দিয়ে এ টাকা আমি নিতে পারবো না ও বউয়ের কাছে টাকা নিছো বলি তোমার গায়ে বাচ্চি আর লোকের কাছে টাকা চাইতে তোমার লজ্জা লাগে না সালমা আস্তে কথা বলো মা শুনতে পাবে শুনো সবাই শুনো তোমাকে বিয়ে করে আমার জীবন জলি পুরো শেষ হয়ে গেছে সেদিন তোমার কথা শুনে ঠিক ছিল তাহলে আজকে আবার এই দিন দেখতে হয় তো সালমা হ্যাঁ আমি তো চেষ্টা করছি টিউশন পড়ানো মায়ের ওষুধ চাকরি ইন্টারভিউ যতটা পাচ্ছি করছি তুমি যদি এগুলো না বোঝো তাহলে কে বুঝ আমি আর কিছু বুঝতে চাইনি তুমি এসব টিউশন ফিউশন পড়ানি বাদ ভাঁটাই কাটো মাটি কাটো যা খুশি তাই করো আমার শুধু ইনকাম দরকার তাহলে বাচ্চাগুলোর কি হবে আর আমার এই কোনো মূল্য নেই আরে কাকু এই কাগজটা টুকা বানানো ছাড়া কোনো কাজ নেই सुना तुम्हें एक कपूर जे बड़ी मार कर

ছেলে একটা চিন্তা করতে হবে না তুই ভালো করে পড়াশোনা কর মানুষের মতন মানুষ বড় জায়গায় পৌঁছা তারপর আমাকে টাকা দিস যা বাড়ি যা আর রাস্তাঘাট দেখে শুনে পারবি ঠিক আছে স্যার হলুদের মধ্যে দেখেন না হলুদ রঙটি খুব পছন্দের আপনার বইয়ের ব্যাগ করে দিন আর কি দেখাবো না না আর কিছু না তো হলো 680 টাকা হয় আপনি 650 দিন তাহলেই হবে হ্যাঁ সত্যি ভেতরের ডেকাশনটা হ্যাপি করেছে খুব দাবারো ভালো তাই হেবন তুমি তো এখানকার बिरানিটা খেয়ে দেখবা সালমা সালমা

খাওয়া দাওয়া করেছি